আমি আজকে খুব ভারাক্রান্ত হৃদয়ে কথাগুলি বলছি যে আমাদের যারা সমন্বয় করছেন ওনারা হয়তো যেভাবে দুর্যোগ সমন্বয় করা উচিত সেভাবে করতে ব্যর্থ হচ্ছেন। ব্যর্থ হচ্ছেন এই জন্য বলবো যে একমাত্র আমাদের সেনাবাহিনী ছাড়া বাকি অন্য যারা প্রশাসন আছেন ওনারা কিন্তু আসলে যেভাবে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনার সিস্টেমটা ডেভেলপ করা হয়েছিল সেটা সেভাবে কার্যকর বা কার্যক্রম পরিচালনা করতে পারছে না, যে কোনো কারণেই হোক, যেটা আমরা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু এখন একটা দুর্যোগের কিন্তু কয়েকটা পর্যায় থাকে। প্রথম পর্যায় যেটা ছিল, যেটা অনস্লট, সেটা তো মোটামুটি আমরা পার করে ফেলেছি, যা ক্ষতি হওয়া সেটা হয়ে গেছে। কিন্তু আর আগামীতে যেন ক্ষতি না হয় সেই ক্ষতিটা রোধ করার জন্য বা সেটাকে আমি বলবো যে কম করার জন্য আমাদের যেটা এখন করণীয় সেটা হলো, এটা কিন্তু সিভিল প্রশাসন, সেনাবাহিনী এবং ওখানে যারা আছেন যে সকল এলাকা আমাদের দুর্গত, সে সকল এলাকার মধ্যে আমাদেরকে ফার্স্টে নিড অ্যাসেসমেন্টটা করতে হবে, ওখানে কি প্রয়োজন এই মুহূর্তে। আমরা মোটা দাগে বলতে পারি খাবারের, শুকনো খাবারের প্রয়োজন, পানির প্রয়োজন, ওষুধপত্রের প্রয়োজন, তারপর আপনার ওখানে বাসস্থানের প্রয়োজন পড়বে, টিন, টেম্পোরারি শেল্টার্স, আপনার টেন্টস, যাতে করে বাইরে নেমে যাওয়ার সাথে সাথে ওনারা যেন তাদের নিজস্ব অবস্থানে গিয়ে তাদের হাঁস মুরগি খামারগুলি আবার যেন সচল করতে পারেন। কাজে আমাদের প্রত্যেকে এখানে নিড অ্যাসেসমেন্টে কিন্তু শুধু ওষুধপত্র হলে হবে না, যারা খামারি তাদের খামারের জন্য যে সকল প্রয়োজনীয় সরঞ্জামাদি, যে সকল আপনার হাঁস মুরগি, ছাগল, গরু যে সকল ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলোর জন্য ব্যবস্থা করতে হবে। কাজে এটা কিন্তু একটা বিরাট বড় সমন্বিত একটা প্রয়াস। এটা কিন্তু যদি আমরা শুধু যেভাবে ছাত্ররা আমাদের সমাজ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, it's a very good sign. কিন্তু কথা হলো যে এইটা জায়গা মতো পৌঁছাচ্ছে কিনা সেটা আমাদের একটু আরো ভালো করে চিন্তা করে দেখতে হবে। আমি কুমিল্লা এরিয়া কমান্ডারের সাথে, লগ এরিয়া কমান্ডারের সাথে কথা বলেছি, মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ওনার সাথে আমার কথা হয়েছে এবং উনি আমাকে একটা জিনিস রিকোয়েস্ট করেছেন যে স্যার, লোক বল আর প্রয়োজন নাই। কারণ হয়েছে যে একটা ট্রাক যাচ্ছে, তার সাথে তিরিশ জন লোক যাচ্ছে, একটা বোট যাচ্ছে, তার সাথে বিশ জন লোক যাচ্ছে। যে জায়গার মধ্যে অলরেডি খাবার এবং অন্যান্য সরঞ্জামাদি, তেল, পানির অভাব বা অপ্রতুল, সেই জায়গার মধ্যে যদি অ্যাডিশনাল আরো লোক গিয়ে ওখানে ওই জায়গার মধ্যে জমা হয়, জমায়েত হয়, তাহলে কিন্তু এটা অ্যাডিশনাল একটা প্রেশার সৃষ্টি করছে বাজারের উপরে, ওখানকার লোকাল জনগণের উপরে এবং যারা ওখানে এই ম্যানেজমেন্টটা করছে তাদের উপরে। কারণ প্রত্যেকে এখান থেকে যারা যাচ্ছেন তারা তো তাড়াহুড়া করে গিয়েছেন, তাদের স্বতঃস্ফূর্তভাবে গিয়েছেন, কিন্তু ওখানে গিয়ে যখন থাকতে হচ্ছে, থাকার জায়গা কোথায়, ওখানে খেতে হচ্ছে, খাওয়ার জায়গা কোথায়, ওখানে ওষুধ, অনেক অসুস্থ হয়ে যাচ্ছেন, ওখানে ওনার চিকিৎসা করবে কে? এই যে আমাদের কিছু সমন্বয়ের ওনাদের খবর পাওয়া যাচ্ছিল না। তো এই যে জিনিসগুলি কেন হচ্ছে? Because সমন্বিতভাবে কোনো অর্গানাইজড ওয়েতে জিনিসগুলি হয়নি। কাজে আমাদের এখন ফার্স্ট উচিত হবে গিয়ে আমরা ইনশাল্লাহ ইমিডিয়েটলি যাব, গিয়ে আমরা প্রথমে সরকার আমাদের যারা ওনারা যারা ত্রাণ কার্যে নিয়োজিত আছেন ওনাদের সাথে আমরা নিড অ্যাসেসমেন্টটা প্রথমে আমরা নিব যে অ্যাকচুয়ালি ওনারা কি কি জিনিস চান যেটা আমরা আমাদের সমন্বিতভাবে আমাদের দলের থেকে এবি পার্টি থেকে আমরা দিতে পারি। আমি ওনাকে বলেছিলাম যে আমার অনেক ভলান্টিয়ার আছে লোকাল বেস, ওনারা লাগবে কিনা, তো উনি ধন্যবাদ বলেছেন, বলছেন না এখানে যথেষ্ট লোক আছে, সেনাবাহিনীর তিনটা তিনটা পল্টন এটাতে কাজ করছে, প্লাস লগ স্টাফরা কাজ করছে, লগ একিউর অধীনে একটা ওনারাও একটা সেল করেছেন। এখন মোটামুটি একটা পর্যায়ে ওনারা দাঁড়িয়ে গিয়েছেন। কাজে এখন আমরা শুধু ওনাদেরকে লজিস্টিক্সটা দিলে পরে ওনারা সঠিকভাবে এটা ডিস্ট্রিবিউট করতে পারবেন। তো কালকে আমাদের ইনশাআল্লাহ ইচ্ছা আছে যে আমরা গিয়ে ওনাদের সাথে বসে ওনারা যেভাবে চান আমরা সেভাবে ওনাদেরকে সাপোর্টটা দিব। এবং দ্বিতীয়ত হলো যে নিড অ্যাসেসমেন্টের পরে আমাদের যে মিটিগেশন পোর্শনটা যেটা আছে, যেখানে আর কি আমরা আবার সবাইকে পুনর্বাসন করব, এটা কিন্তু একটা দীর্ঘ প্রক্রিয়া। এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে প্রথমে হবে ইমিডিয়েট যেটা, সেটা হলো লোকজনের বাসস্থান দেওয়া, ওনাদেরকে সুচিকিৎসা দেওয়া, ওনাদেরকে অর্থ সাহায্য দিয়ে ওনাদেরকে আবার তাদের ব্যবসা বাণিজ্য এবং চাষবাসের ব্যবস্থা করে দেওয়া। এবং তৃতীয় হবে যেটা অলরেডি আমাদের তাজুল ভাই এবং অ্যাডভোকেট তাজুল সাহেব এবং আমাদের ব্যারিস্টার ফুয়াদ আন্তর্জাতিক বিষয়ে যিনি বলার উনি বলে দিয়েছেন, সেটা তো অবশ্যই আমাদের করতে হবে। আর আমরা যেহেতু একটা বলবো যে ডেল্টা রিজনে আছি, কাজে এই ধরনের দুর্যোগ আমাদের উপরে আসবে এবং এটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এবং পুরা ইন্ডিয়ায় হলো, ভারত হলেই আমাদের ক্যাচমেন্ট এরিয়া, কাজে ওখানে যত বৃষ্টি হবে এটা এখানে আসবে। এবং এটা যারা যাদের কারণে আমরা ওয়ার্নিংটা পাই নাই, দেশে হতে পারে বাইরেরও হতে পারে, এটা আসলে আমাদেরকে পরবর্তীতে লং টার্ম মিটিগেশনের জন্য সেইগুলিকে আমাদের কাজ করে যেতে হবে। আপনাদের আর কোনো প্রশ্ন?